আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত নির্ভরযোগ্য তথ্য থেকে একটি বিষয় জানব। সেটি হচ্ছে এই নকশাটির সাথে থাকলে কোনো শত্রু, কোনো দুশ্মন আপনার উপর কখনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? এবং আপনি শত্রুর উপর সবসময় বিজয় হবেন। শত্রু যদি তরবারি দ্বারা আপনাকে আঘাতও করে, তারপরও তরবারি দ্বারা আঘাত করলেও আপনার গায়ে লাগাতে পারবে না, ঠিক আছে? শত্রুর উপর আপনি সবসময় বিজয় হবেন। যারা শত্রুর উপর বিজয় হতে চান, যারা শত্রু যাদেরকে বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে, এই শত্রুতার কবলের মধ্যে যারা আছেন তারা এই নকশাটির উপর আমল করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নকশাটি আমি আপনাদেরকে সুন্দরভাবে দিয়ে দিব, কিভাবে আমল করতে হয় সেটিও বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিও কাট করে নিয়ে অন্য কোনো নাম্বার যুক্ত করে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. মনে রাখবেন, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? আমাকে এই নাম্বারের সাথে ফোন করলেই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? ফোন করলে, হ্যাঁ, যদি আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনি ঢুকতেও না না ঢুকতে না পারেন, আমাকে আপনি এই নাম্বারে সরাসরি মোবাইলে ফোন দিলেই প্রয়োজন হলে আমি আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত করতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো মনে রাখবেন, শুধুমাত্র Mofidi Media র ভিডিওতেই প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আর আমি যে নাম্বারটি বলে দিলাম, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে, এক ক্ষতি না কাটিতে আরেক ক্ষতি করে। তো তাদেরকে আমি বলবো যে শত্রু আর কখনো নেক্সট টাইম আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। শত্রু সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না। আর এই শত্রুতার কবলের মধ্যে যারা পড়ছেন তারাই কেবল বুঝতে পারবে যে এটা কত কঠিন, এটা কত ভয়ঙ্কর, কত খারাপ জিনিস। আর যারা পড়েন নাই তারা হয়তো হ্যাঁ আমাকে কমেন্টস বক্সে একটা গালি দিয়ে কিংবা বাজে কমেন্টস করে চলে যাবেন, সে তো বুঝবেন না। কারণ যে পানির মধ্যে, যে জলের মধ্যে যে নামেন নাই, সেই পানির খবর সে বলতে পারবে না, ঠিক আছে? এটাই স্বাভাবিক। তো আসুন, আমরা কীভাবে আমল করবো সেটি আমরা আপনাদেরকে আমি শিখিয়ে দিই। একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন খুব সহজেই, ঠিক আছে? এই নকশাটি আপনারা চাইলে অজু করে পবিত্র হয়ে যে কোনো কলম দ্বারা নিজের হাতে লিখতে পারবেন, হ্যাঁ। এবং যদি লিখতে না পারেন, এখন তো প্রযুক্তির যুগ, যে কোনো কম্পিউটার থেকে স্ক্রিনশট দা আপনি প্রিন্ট দ্বারা বাহির করে এটা আপনি মাদুলিতে ভরে বা কিংবা মানি ব্যাগের মধ্যে বা কাছাকাছি কিংবা আমার বাসার ভিতরে যে কোনো জায়গায় ইনশাল্লাহ রাখবেন। আল্লাহর রহমতে রাখলে, রাখার সময় মনে মনে নিয়ত করে রাখবেন যে আয় আল্লাহ, হুম আমি এই এই ক্ষতি থেকে কিংবা এই এই শত্রুর হাত থেকে কিংবা এই এই সমস্যা থেকে মুক্তির জন্য, শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য আমি এটা রাখতেছি, আল্লাহ তুমি এটা কবুল করে আল্লাহ তুমি আমাকে শত্রুতার কবল থেকে হেফাজত করিও, ঠিক আছে? এটা নিয়ত করে রাখবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আপনারা শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন না, ঠিক আছে? যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে, হ্যাঁ, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, শুধুমাত্র Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, অন্য কোনো চ্যানেলেও আমার ভিডিও পাবেন না, আর অন্য কোনো নাম্বারও নেই, আমার একটি মাত্র নাম্বার যেটা Mofidi Media র মধ্যে পাবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। হ্যাঁ, যদি আপনি অনেকে বলেন যে হুজুর ফোন করে আপনার ভিডিও আমি আগে দেখছি, এখন আমি ভিডিও পাই না, ভিডিও আসে না, তো আপনি ইউটিউবে ঢুইকা, ঠিক আছে, সার্চ অপশনে যাইয়া Mofidi Media এটা ইংলিশে লেখা সার্চ দিলেই আমাকে আপনি সবসময় যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে খুব সহজেই পেয়ে যাবেন। এবং Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বারও সংগ্রহ করতে পারবেন। তো যারা শত্রুতার কবলের মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে শত্রুতার কবল থেকে হেফাজত করুক। যারা মুসিবতের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত দান করুক, সুস্থতার সাথে, সুন্দরভাবে ঈমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, পবিত্র কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত সুখ এবং শান্তিতে জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।